তীব্র তাপপ্রবাহে নাজেহাল মানুষ, গলা শুকিয়ে কাঠ। সেই অবস্থায় তৃষ্ণা মেটাতে এগিয়ে এলেন সর্বডিহি যুবকবৃন্দরা। গোটা রাজ্য জুড়ে লু বইছে, আবহাওয়া দফতর সতর্কতা জারি করেছে, দরকারি কাজ না থাকলে বাইরে বেরোতে বারণ করছেন। গোটা রাজ্য জুড়ে কোনো জেলায় 41 ডিগ্রি, কোনো জেলায় 42 ডিগ্রি, আবার কোনো জেলায় 43 ডিগ্রি থেকে শুরু করে 44 ডিগ্রি ছুঁই ছুঁই। রাস্তায় বেরোলে মুখে কাপড় বেঁধে সচেতন হয়ে বেরোচ্ছেন সাধারণ মানুষ। একটু ঠান্ডা জল পেলেই আরাম পাচ্ছে, পাশাপাশি গলা ভিজিয়ে তৃপ্তি মেটাচ্ছেন। আবহাওয়া দফতরের ঘোষণা অনুযায়ী আরও বেশ কয়েকদিন তাপপ্রবাহ থাকবে এই রাজ্যে। সেই কারণেই সাধারণ মানুষের তৃষ্ণা মেটাতে আমডাঙ্গা জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ ওসমান গনি এবং সর্পডিহি যুবকবৃন্দের সহযোগিতায় পথ চলতি সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় জল বিতরণ করছেন।
কি কর্মসূচি নেওয়া হয়েছে আপনাদের?
আমাদের কর্মসূচি তীব্র গরম, মোটামুটি আমরা একটা চিন্তাভাবনা নিলাম গত শনিবার, তার আগের শনিবার চিন্তাভাবনা নেওয়া হলো ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে একটা সন্ধ্যার পরে সিদ্ধান্ত নিলাম যে রবিবার থেকে আমরা লেবু পানি শরবতের ব্যবস্থা করব। তা দেখলাম প্রথম দিন আমরা শুরু করলাম, তারপরে ছোট ছোট বাচ্চাদের উদ্যোগে গ্রামের সর্বডিহি গ্রামের মানুষের সহযোগিতায় আমরা প্রচুর সহযোগিতা পেয়েছি এবং অনেক আমাদেরকে দান করেছে। আমরা আজকে দেখতে দেখতে 11টা দিনে আমরা পৌঁছে গেছি। কোনো দিন সকাল 10:30 থেকে নিয়ে 5টা পর্যন্ত, বিকাল 5টা পর্যন্ত, কোনো দিন সকাল 11টা থেকে নিয়ে বিকাল 4টে পর্যন্ত। এইভাবে ছোট ছোট বাচ্চারা, গ্রামের মানুষরা, যুবক ছেলেরা সহযোগিতা করেছে। আমাদের স্কিম আছে আগামী 4/5/2024 পর্যন্ত। আমরা তো মনে করি শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের নজিরবিহীন, কারণ প্রত্যেক দিন আমাদের 40 থেকে 45 কেজির ওপর চিনি লাগে, গ্লাস আমাদের 4 থেকে 4,500-এর ওপরে গ্লাস লাগে। প্রত্যেকেই আমাদের সহযোগিতা করছে। এই সহযোগিতার উপর আগে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী শনিবার পর্যন্ত এইভাবে আমরা মানুষকে পরিষেবা দিয়ে যাব, মানুষের কাছে আমরা ঠান্ডা লেবু পানির শরবত পৌঁছে দেব, এই উদ্যোগ নিয়েছি। আমরা শুধু চাইছি মানুষের দোয়া আশীর্বাদ,
এটা কি কোনো সংগঠন করছে?
না কোনো সংগঠন নয়। হঠাৎ কি মনে হলো বাচ্চাদের একটা নিয়ে, ছোট ছোট বাচ্চাদের নিয়ে উদ্যোগ নেওয়া। সেই উদ্যোগ নিয়ে আজকের আমরা 11 দিন অতিক্রম করতে চলেছি। আগামী আমরা সিদ্ধান্ত করেছি 4 তারিখ পর্যন্ত আমরা এই সিদ্ধান্ত চালিয়ে যাব।
আবহাওয়া দপ্তর তো বলেছে আরো গরম বাড়বে।
গরম বাড়লে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব, আমরা চিন্তা ভাবনা নিয়েছি।
এখনো পর্যন্ত কত গ্লাস শরবত খাইয়েছেন?
এ পর্যন্ত পার ডে আপনার হচ্ছে 4 থেকে 4,500 গ্লাস। এবার আপনার খাওয়ানো হচ্ছে আনলিমিটেড, যে যতক্ষণ পারবে। কেউ 7 গ্লাস খাচ্ছে, কেউ 8 গ্লাস খাচ্ছে, কেউ 2 গ্লাস 4 গ্লাসও খাচ্ছে।
এখনো পর্যন্ত কত গ্লাস হিসাব কিছু রেখেছেন?
এ পর্যন্ত আমরা 11,000 গ্লাস নিয়ে এসেছিলাম, আজ 3 দিন হচ্ছে। 11,000 গ্লাসের মধ্যে আর হয়তো 200-250 গ্লাস আছে।
এটা।
কোথায় কোথায় করছেন, কোথায় এটা?
হ্যাঁ, এটা হলো মাধবপুর সর্বডিহি আমডাঙ্গা থানার অন্তর্গত।
সকল মানুষকে দাঁড় করিয়ে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, সকল মানুষকে দাঁড় করিয়ে খাওয়াচ্ছে, কি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই খাচ্ছে, সবাই আমাদের সঙ্গে সহযোগিতা করছে এবং সবাই সেজনার কাছে প্রার্থনা করছে যে তোমরা একটা ভালো কাজ করছো, আমরা আরও আশীর্বাদ করি, তোমরা এগিয়ে যাও।
প্রতিদিন সকাল থেকেই শুরু করেছেন ঠান্ডা পানীয় জল বিতরণ। আজ ১২তম দিনে পদার্পণ করেছে তাদের এই কর্মসূচি। আজ ১২তম দিনে পদার্পণ করেছে, চলবে এক টানা ১৫ দিন। তবে তাদের দাবি, যদি এরকম গরমের দাপট আরও থাকে, সাধারণ মানুষকে একটু ঠান্ডা পানীয় জল দিয়ে তৃষ্ণা মেটানোর জন্য তারা সবার সহযোগিতা নিয়ে আরও কয়েকদিন জলছত্র করবেন। তাদের দাবি, প্রতিদিন কয়েক হাজার গ্লাসে করে ঠান্ডা পানীয় জল দিচ্ছেন পথ চলতি সাধারণ মানুষকে। এমন উদ্যোগে ছোট বড় সকলে মিলে এগিয়ে এসে মানব সেবায় নিয়োজিত হয়েছেন। এমন উদ্যোগে ছোট বড় সকলে মিলে এগিয়ে এসে মানব সেবায় নিয়োজিত হয়েছেন।
সেবায় মানে ৪৫ ডিগ্রি, প্রায় ৪৪ ডিগ্রি তাপের মধ্যে আপনারা জল নিয়ে পৌঁছাচ্ছেন, মানে এইটা মানুষ কতটা সাড়া দিচ্ছে?
মানুষ, প্রত্যেক মানুষই আমাদের পাশে দাঁড়াচ্ছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। গ্রামবাসীও সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। ছোট ছোট বাচ্চাদের উদ্যোগে ইমাম সাহেবের পরিচালনায় আমাদের এই লেবু জলের আয়োজন করা হয়েছে। যতদিন এই তাপপ্রবাহ থাকবে আমরা এইভাবে লেবু জল দিয়ে যাব। এই পর্যন্ত অন্তত লক্ষাধিক গ্লাস আমরা এইভাবে লেবু জল দিয়ে আসছি।
মানে
আগামী ৫ তারিখ পর্যন্ত আমরা এইভাবে চালিয়ে যাব। গ্রামবাসী এবং ছোট ছোট বাচ্চাদের উদ্যোগে ইমাম সাহেবের সহযোগিতায়
এই কি প্রথম, এই প্রথম বছর কিরকম সাড়া পাচ্ছেন মানুষের?
এই প্রথম এবছরে ভালো সাড়া পাচ্ছি, রিপ্লাই পাচ্ছি। পথ চলতি মানুষ যারা পথচারী আছে তারাও আমাদের সঙ্গে সহযোগিতা করছে।
কি কি খাওয়াচ্ছেন?
লেবু জল খাইয়ে যাচ্ছি, ঠান্ডা,
নিজের কেমন লাগছে?
নিজেকেও ভালো লাগছে।
মানুষ মানুষের জন্য তাহলে।
হ্যাঁ, মানুষ এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের পাশে দাঁড়ানোটাই আমাদের মেন উদ্দেশ্য, আর কিছু নয়।
Bureau report, Bengal G news.